Hello guys, আসসালামাইকুম, কেমন আছেন সবাই?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছে। আমার আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের বড়া। তো আমার রেসিপি আপনারা দেখতে থাকুন, চিংড়ি মাছের বড়া রেসিপি। চিংড়ি মাছের বড়া রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি চিংড়ি মাছের বড়া বানানোর জন্য চিংড়ি মাছগুলো বেছে পরিষ্কার করে ভালো করে ধুয়ে এখন পানি জড়িয়ে নিচ্ছি। এখন 5 মিনিট পানি ঝরতে দেওয়ার পর এখন এর মধ্যে আমি উপকরণগুলো সব কিছু একসাথে অ্যাড করে দিব। এখানে আমি প্রথমে হলুদ দিচ্ছি, এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়া, এরপর এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি সব উপকরণ একসাথে ভালো করে চিংড়ি মাছের সাথে মেখে নিব। এগুলো হচ্ছে ছোটো চিংড়ি, সেজন্য এগুলো আর বাটতে হবে না, একটু বড় সাইজের হলে সেটা বাটতে হয়। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। এরপর আমি অ্যাড করে দিচ্ছি 4 টেবিল চামচ বেসন। এখন চালের গুঁড়া আর বেসনগুলো দিয়ে বাকি উপকরণগুলো দিয়ে দিব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ আর রসুন কুচি। এখন আমি একে একে সব কিছু চিংড়ি মাছের সাথে অ্যাড করে দিচ্ছি।
এখন আমার সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। এটা পারফেক্ট হয়েছে কিনা সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটার মধ্যে আমি কোনো পানি ইউজ করব না, জাস্ট এটা চিংড়ি মাছের গায়ের পানি যেটা আছে যতটুকু আছে সেটাতেই চলবে। আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না এটাতে। এখন আমার সমস্ত উপকরণ দিয়ে মাখাটা শেষ হয়ে গেছে। এখন এটা আমি রেস্টে দিব 10 মিনিটের জন্য। আমি এখন এটা 10 মিনিট পর আবার ফিরে এসেছি রেস্টের পর। আপনারা দেখতেছেন এটা কত স্মুথ হয়ে গেছে। এখন এটা আমি চুলায় রান্না করব। আপনারাও দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমার সাথে। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি আমি, এর মধ্যে তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে পুরোপুরি, ঠিক সেই মুহূর্তে আমি বড়াগুলো আস্তে আস্তে চিংড়ি বড়াগুলো বানিয়ে দিব, তেলের মধ্যে ছেড়ে দিব। এখন আমি একটা একটা করে সব বড়াগুলো এখানে চুলার মধ্যে দিয়ে দিচ্ছি তেলের ভিতর। বড়াগুলো এক পাশ থেকে হয়ে গেছে। এখন আমি আর একটা পাশ উল্টিয়ে দিব, এটা যাতে মুসমুসা হয়, খেতে ভালো লাগে সেজন্য। এমনভাবে তেলে ভাজতে হবে যাতে এই যে এটা ভিতর থেকে মচমচা হবে, বাট এটা পুড়বে না। এখন আমার এই চিংড়ি বড়াগুলো রেডি হয়ে গেছে। এখন আমি এই স্টেপে আস্তে আস্তে সব বড়াগুলো ভেজে নিব, বানিয়ে নিব। তারপর আপনাদের সাথে আমি ফাইনালি শেয়ার করব। তো দেখতে থাকুন আমার রেসিপি। আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন,
লাইক করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন,
দোয়া করবেন।
সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye. দুঃখ করবে।
আসসালামাইকুম।
তো আমার রান্নার ফাইনাল লুক নিয়ে আমি আপনাদের কাছে আবার ফিরে এসেছি। তো দেখতেছেন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।